আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
আগামী নির্বাচনে মা বোনেরা জামায়াতকে বেছে নিবে, জানিয়েছেন শফিকুর রহমান। আমাদের দেশকে অপমান করা হয়েছে, জানিয়েছেন মুস্তাফিজ ইস্যুতে ফখরুল। গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানিয়ে ফটোকার্ড প্রকাশ। আক্তার কেন জামায়াত নেতার বক্তব্যের প্রতিবাদ করল না, প্রশ্ন তাজনুভার। আপিল করেও প্রার্থিতা ফিরল না চট্টগ্রাম ৯ আসনের জামায়াত প্রার্থী ফজলুলের। রৌমারী সীমান্তে গুলি ছুড়ে বাংলাদেশি যুবককে ধরে নিয়ে গেছে বিএসএফ। আগামী নির্বাচনে মা বোনেরা জামায়াতকে বেছে নিবে, জানিয়েছেন শফিকুর রহমান। আগামী নির্বাচনে দেশের মা বোনেরা জামায়াতকে বেছে নিবে বলে দাবি করেছেন bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, মা বোনের যে তাদের বেছে নিবেন সে লক্ষণ তারা ইতিমধ্যে দেখতে পারবেন। সোমবার ১২ জানুয়ারি রাজধানীর বসুন্ধরা ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষণ মিশনের প্রধান পর্যবেক্ষক ও ইউরোপীয় পার্লামেন্টের সদস্য ইভারস আইজাবসের সঙ্গে সাক্ষাৎ শেষে তিনি জানান, জনগণের প্রতি তার শতভাগ আস্থা আছে। জামায়াত আমির বলেন, আগামী নির্বাচনে দেশের জনগণ প্রশাসন সুশাসন নিশ্চিত করবে। আমরা শুধু চাই নির্বাচনটা সুষ্ঠু ও নিরপেক্ষ হোক। তবে আগামী নির্বাচন সুষ্ঠু না হতে পারে এমন শঙ্কা প্রকাশ করেছেন জামায়াত আমির। তিনি বলেন, শঙ্কা থাকলেও সেই শঙ্কার বিষয়ে প্রথমে নির্বাচন কমিশনকে জানানো হবে, সমাধান না পেলে জাতিকে জানিয়ে দেয়া হবে। ডাক্তার শফিকুর রহমান বলেন, এবারের নির্বাচন যদি জনগণের হাতছাড়া হয়ে যায় তবে আর কবে জনগণ তাদের ভোটার অধিকার ফিরে পাবে আমাদের জানা নেই। এ সময় bangladesh এর গণমাধ্যম সাম্প্রতিক সময়ে একটি দলের দিকে ঝুঁকে পড়েছে, একটি দলের দিকে ঝুঁকে পড়ছে বলে অভিযোগ করেন তিনি। আমাদের দেশকে অপমান করা হয়েছে, জানিয়েছেন মুস্তাফিজ ইস্যুতে ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এই ক্রিকেটার সঙ্গে আন্তর্জাতিক রাজনীতি ও আমাদের দেশের সম্মান জড়িয়ে আছে। দেশের একজন ক্রিকেটারকে অপমান করা মানে আমাদের দেশকে অপমান করা। ক্রিকেট কন্ট্রোল বোর্ড যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তের সঙ্গে একমত প্রকাশ করে বিএনপি মহাসচিব জানান, ছোটখাটো বিষয়গুলো আলোচনার মাধ্যমে সমাধান করাই উত্তম। সোমবার 12 জানুয়ারি সকালে ঠাকুরগাঁওয়ের কালীবাড়িতে নিজ বাসভবনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এমন মন্তব্য করেন। এই সময় বিএনপি মহাসচিব জানান, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে এখনও অবৈধ অস্ত্র উদ্ধার করতে না পারার বিষয়টিকে সরকারের ব্যর্থতা হিসেবে দেখছেন তিনি। মির্জা ফখরুল বলেন, আমি আগে বলেছি, দেশের আইন শৃঙ্খলা নিয়ে আমরা চিন্তিত। এখনও সরকার সব অস্ত্র উদ্ধার করতে পারেনি। এখন পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতির সেরকম উন্নতি হয়েছে বলে আমি মনে করি না। তবে আমরা আশাবাদী, নির্বাচন চলাকালীন সময়ে আইন শৃঙ্খলা আরও উন্নতি হবে। মির্জা ফখরুল বলেন, বিগত সরকার তিস্তা নদীর পানি হিস্যা আদায় করতে পারেনি। গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানিয়ে ফটোকার্ড প্রকাশ। গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানিয়ে একটি ফটোকার্ড প্রকাশ করেছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। সোমবার 12 জানুয়ারি প্রকাশিত ফটোকার্ডটি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা হয়। এতে লেখা হয়েছে, গণভোটের হ্যাঁতে সিল দিন, ফেসিবাদ ফিরে আসার রাস্তা চিরতরে বন্ধ করুন। প্রেস উইং জানিয়েছে, গণভোটের প্রচারণার অংশ হিসেবে 11 জানুয়ারি থেকে 18 জানুয়ারি পর্যন্ত ধারাবাহিকভাবে মোট আটটি ফটোকার্ড প্রকাশ করা হবে। এই উদ্যোগের লক্ষ্য হল গণভোটের বিষয়ে জনগণকে সচেতন এবং নাগরিকদের সক্রিয় অংশগ্রহণে উৎসাহিত করা। এদিকে গণভোট সম্পর্কে জনসচেতনতা সৃষ্টিতে সরকারের পক্ষ থেকে দেশব্যাপী ব্যাপক কর্মসূচি বাস্তবায়ন শুরু হয়েছে। এসব কর্মসূচির আওতায় মাঠ পর্যায়ের সরকারি কর্মকর্তা, ধর্মীয় নেতৃবৃন্দ এবং বেসরকারি সংগঠনের প্রতিনিধিদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, যাতে তৃণমূল পর্যায়ে গণভোটের বিষয়ে ইতিবাচক ধারণা তৈরি করা যায়। আক্তার কেন জামায়াত নেতার বক্তব্যের প্রতিবাদ করল না, প্রশ্ন তাজনুভার। কোরবানি নিয়ে রংপুর মহানগর জামায়াতের আমির এটিএম আজম খানের বক্তব্যের প্রতিবাদ না করায় জাতীয় নাগরিক পার্টির এনসিপি সদস্য সচিব আক্তার হোসেনের উপর ক্ষোভ প্রকাশ করেছেন এনসিপির সাবেক যুগ্ম আহ্বায়ক তাসনুভা জাবিন। নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে এ ক্ষোভ জানান তিনি। রংপুর 4 কাউনিয়া পীরগাছা আসনে আক্তার হোসেনের সঙ্গে আসন সমঝোতাকে হজরত ইব্রাহিম রাদি আনহু তালার কুরবানির চেয়েও বড় কুরবানি বলে উল্লেখ মন্তব্য করে গত 8 জানুয়ারি একটি বক্তব্য দেন জামায়াতের রংপুর মহানগরের আমির। পীরগাছা উপজেলার কদমতলা এলাকায় ওই মতবিনিময় সভায় সে সময় মঞ্চে আক্তার হোসেনও উপস্থিত ছিলেন। ওই বক্তব্যের সময়ের ছবি শেয়ার করে তাসনুভা লিখেছেন, এই ছবিটা ভীষণ ডিজার্ভিং আমার জন্য। গতকাল থেকে আমি এটা মাথা থেকে সরাতে পারছি না।
আপিল করে প্রার্থিতা ফিরল না চট্টগ্রাম ৯ আসনের জামায়াত প্রার্থী ফজলুলের। দ্বৈত নাগরিকত্বের কারণে চট্টগ্রাম ৯ কোতোয়ালি বাকলিয়া আসনে জামায়াতে ইসলামের AKM Fazlul হকের বাতিল হওয়া প্রার্থিতা ফিরে পাওয়া যায়নি আপিল শুনানিতেও। সোমবার ১২ জানুয়ারি নির্বাচন কমিশনে ফজলুল হকের আপিল শুনানি অনুষ্ঠিত হয়। শুনানি শেষে তার আবেদন নামঞ্জুর করা হয়। কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী তিনি নির্বাচনে অংশ নিতে পারছেন না। এর আগে রোববার শুনানিতে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব ছাড়ার প্রয়োজনীয় কাগজপত্র দেখাতে ব্যর্থ হন ফজলুল হক। তাই এ আসনে রিটার্নিং কর্মকর্তা ও বিভাগীয় কমিশনার জিয়া উদ্দিন তার মনোনয়নপত্র বাতিল করেন। এরপর শুনানিতে রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্ত বহাল রাখে নির্বাচন কমিশন। শুনানি শেষে ফজলুল হক বলেন, আমার প্রতি বৈষম্য হয়েছে। বিএনপির অনেক প্রার্থীকে দ্বৈত নাগরিকত্বের মধ্যে কাগজপত্র সাবমিট না করেও মনোনয়নপত্র বৈধ করেছে। রিটার্নিং অফিসারের মত নির্বাচন কমিশন আমার প্রার্থিতা দেননি। এখন আইনজীবীর সাথে কথা বলে আদালতে যাওয়ার ব্যাপারে পদক্ষেপ নিব। রৌমারী সীমান্তে গুলি ছুড়ে বাংলাদেশি যুবককে ধরে নিয়ে গেছে বিএসএফ। কুড়িগ্রামের রৌমারী সীমান্তে গুলির পর মিস্টার আলী ২৫ নামে এক বাংলাদেশি যুবককে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ ধরে নিয়ে গেছে বলে অভিযোগ পাওয়া গেছে। রোববার ১১ জানুয়ারি দিবাগত রাত ২:৩০টার দিকে আন্তর্জাতিক সীমানা পিলার ১০৬২-র নিকটবর্তী এলাকা উপজেলার সদর ইউনিয়নের খাটিয়ামারি সীমান্তে এ ঘটনা ঘটে। ধরে নিয়ে যাওয়া যুবক মিস্টার আলী রৌমারী সদর ইউনিয়নের রতনপুর গ্রামের আব্দুস সালামের ছেলে। স্থানীয় সূত্র জানায়, রোববার গভীর রাতে উপজেলার আন্তর্জাতিক সীমানা পিলার ২০৬২ এর নিকটবর্তী এলাকা খাটিয়ামারিতে ২০ থেকে ২৫ জনের একটি চোরাকারবারি চক্র সীমান্তের নো ম্যানস ল্যান্ডে যায়। এ সময় ভারতের কুচনিমারা ক্যাম্পের বিএসএফ সদস্যরা চোরাকারবারিদের লক্ষ্য করে গুলি ছুড়ে। এ সময় চোরাকারবারি চক্রের অন্যান্য সদস্যরা সরে গেলেও মিস্টার আলী নামে এক যুবককে ধরে নিয়ে যায় বিএসএফ।